প্রিয় দেশবাসী, এটা সেই কুয়াকাটার ভাইরাল সোনার নৌকা। তো আসলে সোনার নৌকা কথাটা বলছি, কথাটার বিশ্লেষণ আছে, সেটা শুনে আপনারা সামনের দিকে যাবেন। তো সাথে সাথে আপনারা নৌকাটা দেখতে থাকেন এবং আপনাদেরকে আমি এটার বিস্তারিত বলতেছি। আসলে নৌকাটা অনেকটাই চওড়া, অনেক বড়। আগের যুগে জেলেরা যখন মাছ ধরতো তারা এভাবে বড় বড় নৌকা তারা নিজ হাতে কাঠ কাটিয়ে তারপর নৌকা বানাইতো। এই নৌকাটা আসলে বর্তমান যুগে এত বড় নৌকা হয় না। সাগরে যে আপনার ইলিশ মাছ ধরার জন্য যে বোটগুলো নৌকাগুলো যাচ্ছে সেগুলো আসলে এমন হয় না, এত বড় হয় না, এত চওড়া হয় না। আসলে মানুষের মেধা দিন দিন আসলে ক্ষয় হয়ে যাচ্ছে, মানে কমে যাচ্ছে। আসলে বর্তমানে আপনারা যারা দেখতে পাচ্ছেন যে নৌকাটা, এটা কিন্তু অনেক মজবুত। বর্তমান বাজারের যে ইঞ্জিনিয়ার আছে তারা কিন্তু এত মজবুত করে বানাতে পারবে না। বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন যে চিড়িয়াখানায় যে বড় বড় অত্যাধুনিক প্রাচীন যে বিষয়গুলো আছে, বিভিন্ন জাদুঘর জাদুঘর সেগুলো কিন্তু অনেক প্রযুক্তিক দিক থেকে আগানো। আগের যুগে মানুষ সেভাবে যে কীভাবে বানাইতো সেটা আসলে আশ্চর্যজনক। সেই তুলনায় বর্তমান বর্তমানে কিন্তু অতটা উন্নয়ন হয় নাই। কারণ চিড়িয়াখানায় আপনারা জাদুঘর দেখছেন বিভিন্ন প্রযুক্তি, সুন্দর সুন্দর খাট, তারপরে বিভিন্ন ডিজাইন, সেই ডিজাইনগুলো কিন্তু সেই তুলনায় এখন কিন্তু ভালো একটা উন্নয়ন হয় নাই। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে অনেক মজবুত আকারে। আসলে এটার কয়েকটা পার্টিশন আছে, আপনাদেরকে সব কিছু আমি দেখাবো। আসলে যারা ভিডিওটিতে ক্লিক করেছেন আমার সঙ্গে থাকুন, আপনাদেরকে আমি সব কিছুই বলতেছি। তো ওয়ালাইকুম আসসালাম। তো এখানে দেখা যায় যে এই যে বড় বড় কাঠগুলো, এগুলো বর্তমান সময়ের যে মেশিন, করাতের মোটরের মেশিনগুলো, সেগুলো দিয়ে ফাড়ানো হয়নি। আপনারা দেখছেন তাল গাছ কাটার জন্য যে সেনাগুলো ব্যবহার করা হয় সেগুলো দিয়ে সুন্দর করে সাইজ করা, এবং আগের যুগের যে উপরে ছাদ করে, উপর একজন নিচে একজন দাঁড়িয়ে কাঠ কাটে, সেই সিস্টেমে নৌকাটা করার কয়েকটা পার্টিশন আপনারা দেখেন। এই দেখতেছেন যে এই একটা আপনার পার্টিশন, এই একটা পার্টিশন, তারপরে কিন্তু আবার একটা এই, তারপরে কিন্তু তার উপর আর একটা মজবুত দিছে। যাই হোক, আমি সবগুলো ঘুরিয়ে দেখাই আপনাদেরকে। আসলে এইটাই আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকতের কাছাকাছি পাওয়া গেছে, বেশি দূর নয়, বেশি দূর এটাই করা হয়নি। তো তো বন্ধুরা আসলে অবাক অবাক, যেটা আসলে ধারণার বাইরে। এটা অনেক বছর আগের, কাঠগুলো কিন্তু নষ্ট হয়নি এখনো। এটা সর্বপ্রথম যখন পাওয়া হয়েছে, পাওয়ার পরে এটা সোনার নৌকা নামে পরিচিত। তার কারণ হলো এটার সাথে কিছু পিতল ছিল, পিতল পিতল দিয়ে এগুলো এগুলো টানা ছিল। এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পিতল, এগুলো কিন্তু পিতলের, এগুলো কিন্তু সম্পূর্ণ পিতলের।
আপনার এই কাঠের উপরে, এবং আমরা যেভাবে বর্তমান নৌকা বানাই উপরে আপনার বিভিন্ন স্টিল বা প্লেন সিট দিয়ে মেরে দেই, সেটারও আপনার উপরে এই পিতলের আপনার টিন জাতীয় পাত, পিতলের পাত পিটানো হয়েছিল। তো আসলে পিতলের কালার তো অবশ্যই গোল্ডেন কালার, তো সেক্ষেত্রে এটার নাম দেওয়া হয়েছিল প্রথমে আপনার স্বর্ণের নৌকায়। দেখতে পাচ্ছেন যে পিতলের এগুলো পাতগুলো মারা, এই যে এগুলো পিতলের সম্পূর্ণ।
ভালো।
দর্শক বন্ধুরা, অবাক, বর্তমানে এত বড় নৌকা, এত মজবুত নৌকা কিন্তু বানানো হয় না। এগুলো আসলে বছরকে বছর বছরকে বছর এগুলোর বয়স পায়। তো যারা বানাইছে আসলে তাদেরকে ধন্যবাদ জানাই। আপনাদেরকে আমি আরেকটু দেখাইতেছি, আসলে মানুষজন পর্যটকরা আসে যায় আসে যায় আসে যায়, দেখাইতে পারতেছি না। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা এটা নিয়ে বিস্তারিত কমেন্ট করবেন ইনশাল্লাহ। আমি এখানে শেষ করলাম।